জামালপুর সদর উপজেলার ইটাইল ইউনিয়নের মির্জাপুর গ্রামে পুরনো ব্যাটারির অ্যাসিড ও বর্জ্যে দূষিত ঘাস ও পানি খেয়ে চারটি গরু মারা গেছে। একই ঘটনায় আরও আটটি গরু অসুস্থ হয়ে চিকিৎসাধীন রয়েছে। বুধবার ২৯ অক্টোবর সকাল সাড়ে ১০টার দিকে এ ঘটনা ঘটে। নিহত গরুগুলোর মালিক স্থানীয় কৃষক হেকমত আলী। তার দাবি, এই ঘটনায় প্রায় ১০ লাখ টাকার ক্ষতি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সদর উপজেলার ডিগ্রির চর এলাকায় অবৈধভাবে পুরনো ব্যাটারি পুনঃপ্রক্রিয়াজাত করার একটি কারখানা পরিচালনা করছিলেন শেরপুর জেলার বালুখোড়া এলাকার মোহাম্মদ আপেল ও লিখন। তারা দীর্ঘদিন ধরে পুরনো ব্যাটারি থেকে সীসা, অ্যাসিড সহ বিষাক্ত রাসায়নিক পদার্থ স্থানীয় জমিতে ফেলে আসছিলেন। এতে আশপাশের কৃষি জমি ও পানির উৎস দূষিত হয়ে পড়ে। জামালপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইয়াহিয়া আল মামুন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এবং কারখানার তথ্য সংগ্রহ করা হয়েছে। তবে ভুক্তভোগী পরিবার এখনও কোনো লিখিত অভিযোগ দেয়নি।
Nabiram.